আজ আপনাদের সাথে এমন এক মসজিদ নিয়ে কথা বলবো যার নির্মাণশৈলী অন্য সব মসজিদের তুলনায় ব্যতিক্রম। একেবারে প্রত্যন্ত অঞ্চলে নির্মিত এই মসজিদ সম্পর্কে মানুষের জানাশোনা একেবারেই কম। এই মসজিদের এমন সব ইতিহাস রয়েছে যা আপনাকে বিস্মিত করবে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন। এতে আমি পরবর্তী ভিডিও আপলোড করলে আপনার কাছে দ্রুত নোটিফিকেশন পৌঁছে যাবে। তো চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। রংপুর শহর থেকে প্রায় 30 থেকে 35 কিলোমিটার দূরে অবস্থিত এই মসজিদটি আজও লোকচক্ষুর আড়ালেই রয়ে গেছে। প্রচার প্রচারণা কিংবা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা না থাকার কারণে আশেপাশের মানুষ ছাড়া তেমন কেউই এই মসজিদ সম্পর্কে জানে না। সরকারি ওয়েবসাইট অথবা উইকিপিডিয়া ঘেঁটে খুব একটা বেশি তথ্য পাওয়া যায়নি এই মসজিদ সম্পর্কে। তাই সশরীরে মসজিদটি পরিদর্শন করি এবং স্থানীয়দের কাছ থেকে তথ্য উপাত্ত সংগ্রহের চেষ্টা করি। এতক্ষণ যে মসজিদটির কথা বলেছি তাকে স্থানীয়রা নয় গম্বুজ মসজিদ বলেই চেনে। এর অবস্থান রংপুর জেলার বদরগঞ্জ উপজেলার লালদিঘি নামক স্থানে। যাতায়াত ব্যবস্থায় সহজলভ্যতা থাকায় খুব সহজেই সেখানে যাওয়া যাবে বাস, অটোরিকশা, চার্জার ভ্যান ব্যবহার করে। মসজিদটিতে প্রবেশের জন্য দুটি প্রবেশপথ রয়েছে। এই প্রবেশপথটিকে মূল প্রবেশপথ বলা হয়। মসজিদে প্রবেশের সাথেই হাতের বাম পাশে দুটি কবর চোখে পড়ল। মসজিদের ভিতরেই কবর, বিষয়টি কি একটু আশ্চর্যজনক নয়? আমার কাছেও প্রথমে বিষয়টি এমনই লেগেছে। এ বিষয়টি ভিডিওর শেষে পরিষ্কার করব ইনশাআল্লাহ। আমি শুক্রবারে মসজিদটি ভ্রমণ করেছিলাম, তাই জুম্মার নামাজে অংশগ্রহণ করার সুযোগ হয়েছিল আমার। কিছু সময়ের মধ্যেই মুসল্লিদের আগমনের ফলে মসজিদটি পরিপূর্ণ হয়ে যায়। এই মসজিদের মূল অংশটি ১ মিটার উচ্চতা বিশিষ্ট বেদির উপরে নির্মিত, যার অর্ধাংশে মসজিদ নির্মাণ করা হয়েছিল এবং বাকি অর্ধাংশ খোলা রাখা হয়েছিল।
এই খোলা অংশের ডান দিকে একটি সিঁড়ি আকৃতির স্তম্ভ নির্মাণ করা হয়েছিল, যা এখানে দেখা যাচ্ছে, যেখানে দাঁড়িয়ে মুয়াজ্জিম আজান দিত। মসজিদটির নির্মাণকাল নিয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায় না। তবে ব্রিটিশ আমলের শুরুর দিকে মসজিদটি নির্মাণ করা হয়েছে বলে ধারণা করা হয়। যতটুকু জানা যায়, জনৈক দিলওয়ার খান মসজিদটি নির্মাণ করেছিলেন। দীর্ঘ দিন ধরে পরিত্যক্ত থাকার পর ব্রিটিশ শাসনের মাঝামাঝি সময়ে মসজিদটি পরিষ্কার পরিচ্ছন্ন করে ব্যবহার শুরু হয়। মসজিদের নির্মাণ শৈলীতে মুঘল আমলের মসজিদগুলোর মতো টেরাকোটার কারুকার্য নেই, তাই বলা যেতেই পারে এই মসজিদটি মুঘল আমলে নির্মিত নয়। সাদামাটা নকশা করা হলেও মসজিদের সৌন্দর্যতায় ভাটা পড়েনি। মসজিদের চারপাশের দেয়াল জুড়ে একই ধরনের নকশা আঁকা হয়েছে। নয় গম্বুজ বিশিষ্ট এই মসজিদের উপরের অংশ দেখার পূর্বে আমরা মসজিদের ভিতরে দেখব। আয়তনের দিক থেকে এই মসজিদের মূল অংশ খুবই ছোট। মসজিদের ভিতরে মাত্র ৫টি সারিতে নামাজ আদায় করা সম্ভব। এর মধ্যে দুটি সারিতে পিলার থাকায় ২৫ থেকে ৩০ জনের বেশি একসাথে নামাজ আদায় করা সম্ভব হয় না। দুই সারিতে বিন্যস্ত ৪টি পিলার এবং দেয়ালের উপর দাঁড়িয়ে ৯ গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। মসজিদটির উত্তর, দক্ষিণ এবং পূর্ব দেয়ালে ৩টি করে মোট ৯টি প্রবেশপথ রয়েছে। তবে ৪টি প্রবেশপথকে জানালা হিসাবে ব্যবহার করা হচ্ছে। পুরু দেয়াল বিশিষ্ট এই মসজিদের ভিতরে ব্যাপক আলো স্বল্পতা রয়েছে। সামনের দেয়ালে মিহরাব এবং দুটি তাক আকৃতির স্থাপনা নির্মাণ করা হয়েছে। তাকগুলোতে বই রাখা হতো বলে ধারণা করা হয়। তবে আরেক ধরনের তাকের দেখা মেলে, যেখানে আলো পাওয়ার জন্য মোমবাতি কিংবা হারিকেন আকৃতির বাতি রাখা হতো বলে অনুমান করা হয়। জুমার দিনে মুসল্লিদের আগমনে মসজিদটি গম গম করছে। এবার মসজিদটিকে উপরে থেকে দেখার পালা। মসজিদের চারপাশে অসংখ্য গাছ এবং বাঁশঝাড় থাকার কারণে উপর থেকে পুরো মসজিদটি ঠিকমতো দেখা যাচ্ছে না। ছোট ছোট ৯টি গম্বুজ পাশাপাশি সাজানো অবস্থায় রয়েছে। প্রতিটি গম্বুজের মাথায় সুচালু করে রাখা হয়েছে, যা দেখতে চমৎকার লাগে।
এর পাশেই একটি মাদ্রাসা গড়ে উঠেছে। পূর্ব পাশে রয়েছে একটি পুকুর। মাদ্রাসার ছাত্ররা এবং মুসল্লিরা এই পুকুর ব্যবহার করে থাকে। তবে এই পুকুরটি মসজিদের মুসল্লিদের ওজুর কাজে ব্যবহারের জন্য খনন করা হয়েছিল বলে স্থানীয় সূত্রে জানা যায়। এবার আসুন মসজিদের ভিতরে থাকা দুটি কবর নিয়ে কথা বলি। প্রথমত, কবর দুটি কার সে নিয়ে মতবিরোধ রয়েছে। কোনো ধরনের নাম ফলক না থাকায় এটি নিশ্চিত করা সম্ভব হয়নি যে কবর দুটি কার। তবে যতটুকু জানা যায়, কবর দুটি মসজিদের নির্মাতা দিলওয়ার খান এবং তার সহোদরের। অন্য একটি মতে কবর দুটি দিলওয়ার খান এবং তার স্ত্রীর। কবর দুটি কেন মসজিদের ভিতরে অবস্থিত এটি সবার মনের জিজ্ঞাসা। আমি এ বিষয়ে আপনাদের একটি স্পষ্ট ধারণা দিতে চাই। কবর দুটি প্রথমে মসজিদের পেরিমিটারের মধ্যে ছিল না। হয়তো তাদের ওসিয়ত ছিল মৃত্যুর পর যেন তাদের কবর মসজিদের পাশে দেয়া হয়, এজন্য মসজিদের পাশেই তাদের কবর দেয়া হয়েছিল। মসজিদের আকৃতি যেহেতু ছোট, তাই মুসল্লির সংখ্যা বাড়ার সাথে মসজিদটি সম্প্রসারণের প্রয়োজন দেখা দিয়েছিল। ফলশ্রুতিতে কবর দুটি এখন মসজিদ পেরিমিটারের মধ্যে অবস্থান করছে। তবে এখানে কোনো শিরকি কার্যক্রম হয় না, এখানে কোনো মানত করা হয় না। এই মসজিদ এবং মসজিদের নামে থাকা প্রপার্টি একটি ওয়াকফ স্টেটের মাধ্যমে পরিচালিত হয়। প্রত্নতাত্ত্বিক বিভাগ এই মসজিদের রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকলেও তাদের কোনো কার্যক্রম পরিলক্ষিত হয়নি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে আমাকে সাপোর্ট করুন। এজন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন। এতে আমি পরবর্তী ভিডিও আপলোড করলে আপনার কাছে দ্রুত নোটিফিকেশন পৌঁছে যাবে। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদের প্রতি রইল অকৃত্রিম ভালোবাসা। ভিডিওটিকে লাইক দিন এবং বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করুন। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানে ইতি টানছি। আল্লাহ হাফেজ।